আসসালামু আলাইকুম, হেলথ টিপস চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো গ্রামীণ পরিবেশের বা গ্রামীণ রাস্তাগুলো এবং বাজারগুলোর পরিবেশের সুন্দর সুন্দর মনোরম পরিবেশের প্রকৃতিগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন দেখার মতো এই একটা বাজার কি পরিমাণ জ্যাম পড়ছে। তবে আজকে আমি নাম বলবো না, আপনারা দেখে যদি চিনেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশের প্রকৃতিটা, আমি যত দেখি ততই মুগ্ধ হই। দেখার মতো মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন মনোরম পরিবেশের এটা দেখেন কি পরিমাণ গাড়ি। এটা কিন্তু অল ইন অল গ্রামীণ একটা রাস্তা, খুব সুন্দর প্রকৃতি দেখার মতো। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকেন, সামনে একটা অ্যাম্বুলেন্স, আমরা ওনাকে পার করতে চাচ্ছি, কিন্তু জ্যামের কারণে ওনাকে আমরা ওভারটেক করতে পারতেছি না। সম্মানিত ভিউয়ার্স, দেখেন কত সুন্দর মনোরম পরিবেশের ইয়েগুলা। আসলে এই সমস্ত গ্রামীণ পরিবেশের রাস্তাগুলোতে ঘোরার মজাটাই আলাদা, দেখার মজাটাই আলাদা, শস্য শ্যামল গ্রামীণ রাস্তা বা গ্রামীণ বাজারের পরিবেশের ইয়েগুলো দেখার মতোই। তো দেখেন এই দুই ভাই মোটরসাইকেল ভাই অ্যাম্বুলেন্সকে ওভারটেক করার চেষ্টা করতেছে। ওই সামনে এই জ্যামের ভিতরে একটা লোক রাস্তা পার হচ্ছে, কি বলবো তাদেরকে, আসলে বলার কোনো ভাষা নেই। দেখেন কত সুন্দর দেখার মতো। আমরা বড় একটা জ্যামে আছি, জ্যামটা ওভারটেক হইলে আপনাদেরকে দেখাবো আরো সুন্দর সুন্দর গ্রামীণ ইয়েগুলো। দেখেন ওই ভাই রঙে ঢুকে গেছে, দেখার মতো। দেখতে থাকেন সুন্দর সুন্দর মনোরম পরিবেশ। বৃষ্টি হয়েছে, হালকা একটু বৃষ্টি হয়েছে, এই জন্য গ্রামীণ রাস্তাগুলো অলরেডি ভিজে। দেখেন হালকা একটু কাদা, দোকানের সামনে কি পরিমাণ কাদা, এবং ছোট ছোট সোনামণিরা প্রতিষ্ঠান স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছেন দেখার মতো। এই শুরু হচ্ছে আমাদের যাত্রা। দেখেন, দেখতে যত দেখবেন ততই মুগ্ধ হবেন, যত দেখবেন ততই আপনাদের ভালো লাগবে, যত দেখবেন ততই। দেখেন একটা দোকান, দুই পাশে চতুর্দিকে ইয়ে কত সুন্দর মনোরম পরিবেশের একটা দোকান। দেখেন এই ভাই মুরব্বী হাঁটতে যাচ্ছে কিভাবে, মোটর সাইকেল ভাই এভাবে যাচ্ছেন। আমরা কি ওনাকে ওভারটেক করতে পারবো? মনে হয় না, দেখি তারপরে দেখা যাক ওভারটেক করা যায় কিনা। তো দেখেন এই হচ্ছে গ্রামীণ পরিবেশের সুন্দর সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন ইয়েগুলো দেখতে থাকেন। ওই দেখেন সিএনজি ভাই আমাদেরকে ওভারটেক করে অলরেডি আমাদের সামনে চলে যাচ্ছেন। আমরা দেখি আমরা কোনো গাড়ি ওভারটেক করতে পারতেছি কিনা। তো দেখেন অটোওয়ালা ভাই, দেখা যাক আমরা অটোওয়ালা ভাইকে ওভারটেক করবো ইনশাআল্লাহ। আবার প্রাইভেট আসে সামনেতে, কিভাবে ওভারটেক করবো, সিঙ্গেল রোড তো ওভারটেক করা একটু। তো এই অটোওয়ালা বাইকে আমরা কিভাবে ওভারটেক করবো একটু আপনারা ধৈর্য সহকারে দেখেন। আমরা ইনশাআল্লাহ অলরেডি ওভারটেক করে ফেলেছি। আমাদের ছোট ছোট খোকা সোনামণি ভাইটা অলরেডি আমার এই স্কুল কলেজে যাচ্ছেন দেখার মতো। দেখেন রাস্তার দুই পাশে মাঝে মাঝে কিছু ছোট ছোট দোকানপাট দেখা যাচ্ছে, ছোট ছোট ঘর দেখা যাচ্ছে। এই রাস্তায় ছোট ছোট মালবাহী, যাত্রীবাহী এবং auto rickshaw, auto bike, motor bike যাচ্ছেন, চলাচল করেন। দেখেন আসলে এই সমস্ত গ্রামীণ পরিবেশের রাস্তাগুলো মনে হয় যেন যখন আপনি আসবেন দেখবেন মনে হয় যেন আমাদের ওই দেখুন ওই ভাই আবার হেডলিম দিয়ে আমাকে সিগন্যাল দিয়েছে। দেখতে থাকুন, দেখেন শুধু ছোট ছোট গাড়ি বল, মালবাহী যাত্রীবাহী গাড়ি বল। একটা ভাই অলরেডি গায়ে কিছু নেই অলরেডি দাঁড়িয়ে আছেন। তো দেখেন দেখার মতো আসলে এই সমস্ত মনোরম পরিবেশে দেখেন সে আবার অটো অটো কত রিস্ক নিয়ে একটা ওখান দিয়ে একটা সিএনজি আসছে, সে তারপরও অটোওয়ালা বাইকে ওভারটেক করছে। আসলে এই সমস্ত রিস্ক নিয়ে গাড়ি চালানোটা কিন্তু উচিত না দেখার মতো। তো দেখেন আমরা এই অটো বাইরে বা এই অটোওয়ালা বাইকে তো আমরা ওভারটেক করতে পারতেছি না, এই অটোওয়ালা বাইক কি শুরু করছেন, ওনাকে আমরা যেভাবে অটো ওভারটেক করবো ইনশাল্লাহ। এই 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 ওকে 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 ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা অলরেডি ওভারটেক করলাম। আমরা এখন হ্যাঁ দেখতে থাকুন সুন্দর সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন ইয়েগুলো দেখতে থাকুন, সুন্দর সুন্দর। দেখুন দুই পাশে বাস, ওরা সম্ভবত বাস দিয়ে কি করে কাকে দিয়ে আল্লাহ জানে বাস এগুলা। তো দেখেন একটা মালবাহী গাড়ি অলরেডি যাচ্ছেন, সুন্দর দেখার মতো। বাউরে হেতে কি আরে, বাউরে হেতে কি আরে, হেতাটা লই আছে একটা বিপদে। আমরা হলাম নোয়াখালী, নোয়াখালী নোয়াখালী সুন্দর সুন্দর ভাষাগুলো আসলে আমরা অনেক সময় বলতে পারি না বা বলিও না, আমাদের আঞ্চলিক ভাষা। দেখার মতো মোটরসাইকেল আর মোটরসাইকেলওয়ালা ভাই কত সুন্দরভাবে যাচ্ছেন, যেভাবে যাচ্ছেন মনে হচ্ছে যেন কারো কোনো দেনা পাওনা নাই। দেখেন সে কত সুন্দর মনোরম নিস্তব্ধ ভাবে সেই একাকিত্ব ভাবে যাচ্ছেন। তবে সিঙ্গেল রোড তো অনেকগুলো গাড়ি আসা যাওয়া করে, তার জন্য গাড়ি চালানো যায় না, আসা যাওয়া যায় না। দেখেন ওই ভাই অটোওয়ালা ভাই উনি কি লইছিলেন, এমন ভাবে রয়েছে গাড়িরও বাইরে, এভাবে ঠিক না। গাড়ির ভিতরে যা লবেন আপনার গাড়ির ভিতরে, গাড়ির বাইরে যাতে কিছু না বের হয়, অনেক সময় গুলা রিস্ক হয়ে যায়, আপনারা খেয়াল করে পারেন অনেক সময়। দেখা যাক আমাদের সম্মানিত বন্ধুগণ, দেখেন একটা প্রাইভেট গাড়ি অলরেডি যাচ্ছেন, দেখেন মনোরম পরিবেশ দেখার মতো। আসলে গাড়িগুলো যা বলবো বলবো মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন, মনোরম পরিবেশের এদের সবুজের প্রকৃতিটা দেখার মজাটাই আলাদা। এবং গ্রামীণ পরিপূর্ণ গ্রামীণ পরিবেশের যে প্রকৃতিটা, ওটাও একটা বাস, ওয়াও খুব সুন্দর একটা গাড়ি যাচ্ছেন। তো আসলে সুন্দর মনোরম পরিবেশের সুন্দর সবুজের প্রকৃতিটা দেখার মতোই। তো আসলে এই সমস্ত প্রকৃতিগুলা দেখতে হলে আপনারা কোথায় আসবেন? আপনারা আমাদের লক্ষ্মীপুরে আসবেন, বিশেষ করে গ্রামীণ পরিবেশে আসবেন। এই গ্রামীণ পরিবেশে আসলে আপনারা সুন্দর সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন যেগুলো দেখতে পারবেন। দেখেন অনেকগুলো এটা কি পিক আপ নাকি, খুব সুন্দর তো দেখেন, আরো সুন্দর আরো দেখবেন দেখার মতো। দেখেন এই যে বাস রে বাস, এই বাস কাদানি কাকে দেয় আল্লাহ জানে। এই বাস আসলে বাস দেয়া দেয় এগুলো কিন্তু ভালো না, ঠিক আছে। তো আপনারা বাস কাউকে দিবেন না দয়া করে, কারণ আপনি যাকে দিবেন সে আবার নিতে পারবে কিনা ওই বাস, ওটা একটু খেয়াল রাখবেন। আমরা তো বর্তমান সমাজে এখন সুযোগ পাইলে একজনকে একজন বাস দিয়ে দিই, খবরদার। আসলে বাস জিনিসটা হয়তো অল্প স্বল্প মূল্যের বাস, কিন্তু যাকে দিবেন সে নিতে পারবে কিনা ওটাই হলো মেইন ব্যাপার।
তো দেখতে থাকুন গ্রামীণ পরিবেশের সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন ইয়েগুলা আপনারা আসলে দেখতে থাকুন। আপনাদেরকে হয়তো আমি কোনো আধ্যাত্মিক ভাষা বা কোনো বা সুন্দর সুশৃঙ্খল ভাষা হয়তো কিছু বলতে পারছি না বা বলছি না বা বলতে পারছি না, কিন্তু আমি শুধু আপনাদের মাঝে এটাই উপস্থাপন করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই সবুজের এই লীলাভূমি, সবুজের এই সুন্দর আঙ্গিনের ইয়েগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা যদি আমাদের ভিডিওটা দেখতে থাকেন বা ভিডিওটা যদি দেখেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে থাকুন আমাদের সুন্দর সুন্দর মনোরম পরিবেশের ইয়েগুলা। একটা সিএনজি, ওনাকে আমি অনেক আগ থেকে চেষ্টা করতেছি ওভারটেক করার জন্য, কিন্তু এখন পর্যন্ত পারছি না। দেখা যাক পারা যায় কিনা। তো দেখেন এই হচ্ছে আসলে এই যে কত সুন্দর সুন্দর একটা ছোট্ট একটা বাজার। তো বাজারের নাম বলবো না কোন বাজার, আপনারা অবশ্যই যদি জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন এটা কিন্তু সিঙ্গেল রোড, সিঙ্গেল রোড, এই রোডে অনেক গাড়ি অনেক মানুষ যাতায়াত করে। বাউরে বাউরে হেঁটে তো আমার ভিতরে কিভাবে হাঁটে চান না, তাহলে ওই এই বেটা আবার ক্রিমের ওষুধ খানাইতে কি আর কি শুরু করছে, এতে এটার কি করা দরকার। হ্যাঁ, দেখতে থাকুন সুন্দর সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন ইয়েগুলো। এই বাঁশ আমি চিন্তা করি এই বাঁশগুলা তারা জানি কাকে দেওয়ার জন্য এভাবে প্রস্তুত করে রাখছেন। তবে সাবধান, বাঁশ আপাতত কাউকে না দিই, কারণ আমাদের দেশ এখন আলহামদুলিল্লাহ অনেক সুশৃঙ্খল ভাবে আছে। আপনারা বাঁশ আপাতত কাউকে না দেওয়াটাই বেটার হবে। আপনারা আমাদের এই গ্রামীণ পরিবেশের সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন ইয়েগুলো দেখতে থাকুন। দুই পাশে যখনই গাছগুলোর দিকে আমি তাকাই বা আমার চোখ যায়, যতটুকু যায় ততটুকু আমার মনটা ভইরা যায়, ঠিক আছে। তো দেখতে থাকুন। ও আপামনিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, মনে হয় যেন কার কত টাকা দেনা আছে এগুলো কথা আলাপ আলোচনা করতেছে। আপনারা দেখতে থাকুন সুন্দর সুন্দর মনোরম পরিবেশের ইয়েগুলা। আমি সিএনজিটাতে জানি ওভারটেক করতে পারবো কিনা, সে কিন্তু খুব মানে দ্রুত গতিতে, আর আমার গাড়ি আমি তো জোরে চালাই না, বাট উনি আসলে খুব দ্রুত গতিতে চালায়। দেখা যাক ওভারটেক করতে পারি কিনা। সে ওরে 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 খাইছে খাইছে খাইছে, ওরে হেতে কি আর, ওরে ওরে হেতে কি আরে, হেতারে জানি কি আর দরকার, হেতে কি আরে সানা, হেতে কি আরে, হেতার মনে বাড়িতে কইছে, হেতার বাড়িতে গিন্নি সাহেবা মনে কইছে একটু হলে যাইবার লাগে বুঝলেন, তো হেতে কি আরে চান না। আমরা নোয়াখালী ভাষা আপনাদের মাঝে উপস্থাপন তুলে ধরতে পারি না, কারণ আমরা আসলে আঞ্চলিক ভাষা ঠিক আছে, কিন্তু পরিপূর্ণ আমরা বলতে অভ্যস্ত না, ঠিক আছে। তো দেখা যাক, চেষ্টা করবো তারপরে আপনাদেরকে কিছু কিছু মাঝে মাঝে দুই একটা নোয়াখাইলা মারার জন্য বা কিছু নোয়াখাইলা ভাষা আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। সুন্দর ওয়াও দেখার মতো একটা মসজিদ বাউরে, ওইসা না ওইসা না, এতে কি আর হয়েছে, তার কি আর বাইরে দিয়ে বাইরে রয়েছে, রেল লিঙ্ক টিকাটা টাটা এগুলা হামালে এগুলা লাগে হয় বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা আছে। বেরিয়ে হাগুলিয়া গুলো সনা সিএনজি বইয়ে একটু লেংটি কাটা মাটা এগুলো একটু হামাল দিতেন, এডি না হামালে না। এগুন দিল কি দিয়ে মাল্লাই জানে, এগুন কিনলে জানি সিএনজি দুটে এবং রাস্তা দুটে। ওই সনা দুই আপু মনি কি এরা আবার এরা আপু না, তোরা তো বুয়া না, বুঝে বুড়িয়ে জোয়ান উগে না। বাউরে বাউরে উইসান ওরে হেতলা মোবাইলে কথা লাগে হেতে কি মিলান কি সুন্দর লাগে রে আল্লাহ রে কিত্তাম ওইসান সেরাগালি কি রে সেরাগালি ছাগল দুগালি খাওয়া দিছে কিত্তু রে সেরাগালি তো কি আর এই রোডে ছাগল লই আছে কিন্তু ছাগল ওকে এক মিনিট এতে মাঝে থেকে হাঁকে দিয়ে রাস্তা গানে গানে বঁত বাঁত করে জানি কি আর আল্লাহ জানে। তো আন্নগরে আসলে আঙ্গ নোয়াখালী থেকে আন্নগরে কিছু কিছু নোয়াখালীর ভাষা যদি না শুনে আন্নগরের কাছে হয়তো ভালো লাগতো না। তো দেখতে থাকেন আঙ্গ এই নোয়াখালীর সুন্দর সুন্দর ইয়েগুলা, আসলে আন্নগরে এই সুন্দর নোয়াখালীর ইয়েগুলো আপনাদের আন্নগরে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন বাউরের রাস্তার দুই পাশে যে সুন্দর করে ইটগুলো হালাতেছে, যদি আঙ্গ আশেপাশে হইতো বেটা করতো না, আমরা কয়জনে চুরি করে লই আইতাম যদি এনে না দিত। তাই আনিলে এখন প্রয়োজন এখন কালবট করে বা এখন গটর করতাম বাউরে আমরা এই না কি সুন্দর হালা দিত, কেউ সরোটো কোনো সরোটোরো নেয় না, তাও না কি সুন্দর লাগে রে। জানি কবে এই রাস্তার মধ্যে ঘুরবো। বাউরে রান্নাঘরে আসলে কিছু নোয়াখাইলা ভাষা আসলে বলতে চাইতেছি, আপনারা যদি ধৈর্য সহকারে শোনার আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। যে নিকো নাকি এক কে জানি। দেখতে থাকেন আঙ্গ হইছে না হেতে রাস্তার মধ্যে কি আছে তেলের তেল বেচে এটার লাই হয়তো টাঙ্কি ওকে রাস্তার মধ্যে হালা দিতে হেতা করলে আছে একটা বিপদে, হেতারা কি যেন শুরু করছে রাস্তার মধ্যে, হেতারা কি এর না শালা শালা গুলো রাস্তায় না রাস্তা রে কত সুন্দর লাগে রে বাইরে। ওই অনেকে কি হারা না সিন না খেঁড়ের হারা মনো এবার এরা রাস্তার ওখানে খেঁড়ের হারা দেয় কোন আকিজ বিয়োগ ধরা যাবে সুন্দর মতো কাঠি মারি দিলে তো হারা হিয়ার ওরা সালি হয়ে যাব। কত হরাই কই বাড়ি আহারে বা ওরে আমার হারা খেঁড়ে হারা ওরে সালি হয়ে গেছে ভাই। হাই দেখেন রাস্তার দুই পাশে কি সুন্দর ছুটি ছুটি ঘর, জানি না এই সমস্ত ঘরে আসলে এত রাস্তার এত কাছাকাছি ছুটি ছুটি এই সমস্ত ঘরগুলো তারা না করে একটু স্পেস রাখে, একটু ফাঁকা রাখে এই ঘরগুলো করা উচিত। কারণ আর বিশেষ করে ড্রাইভার বাইরা, গাড়ির ড্রাইভার বাইরা এরা অনেক সময় ঘুমিয়ে গাড়ি চালায়, অনেক কিছু অনেক সময় নিয়ন্ত্রণ হারায়, এই সমস্ত রাস্তার পাশে অ্যাক্সিডেন্ট হয়, তখন কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো দেখেন ওয়া একটা পঙ্খিরা যাচ্ছে, একটা বড় একটা মালবাহী গাড়ি যাচ্ছেন। আমাদের রাস্তায় এই সমস্ত বড় বড় গাড়িগুলো অনেক চলে, অনেক চলে। তো আমাদের এই গ্রামীণ পরিবেশের এই সমস্ত ইয়াগুলা আপনাদের মাঝে উপস্থাপন করতে চাইতেছি। দেখেন ওই না রাস্তায় গিয়ে আবার মাঝে দিয়ে ভাঙিয়ে কোন দিন করছে শুক্র শুক্র 8 দিন হয়েছে নি, কোন দিন করছে ওরে সানা অনেক রাস্তাকে ভাঙে কি পড়ছে যাহারে এরা এরা বেড়ারা চাও না রাস্তার দুই পাশে খেঁত দিয়ে কিছে, এটা খেঁত খেঁত দিয়ে কিছে তারা চাও না।
ওমা, ওমা কি এলা, এতে দেওয়া এইভাবে বই রইছে। এত তো বিক্ষোভ না, গাছ রয়েছে, এভাবে উদম বই রইছে গা। গাত কিছু নেবে গেঞ্জিও রানা। কইছে না, সারা গালি আতলালি আড়ে কিনে। রে, এই, এই মোটরসাইকেল আলা ভাই, আর নাঙ্গরে বাবু তুই চলে যান কে? আম্মা কি আরে, ওরে, এটার গাড়ি তো, এই রে বাবু রে, বাবু রে, এতে তো অ্যাক্সিডেন্ট করান দিচ্ছে। সানা, এই সানা, ওরে বলিটাকে কি সুন্দর করি যা, ডক করি, ওয়াও, ওয়াও। দেখেন, একটা মাল ওনার একটা তেলের গাড়ি আনা লাগে এটারে। একদিন করে তেল নিয়ে আনে না কে জানি, এই তেল আনে মনে হয়। ডকের ডকের তেল আনে, সুন্দর সুন্দর না, আপু আবার মাথাত কি আলো খায় রে, এ তো পার হয়ে না দেবো। ইয়া পরে পার হইতে গান, গেঁটি তৈরি দেয় না। এতারে সানা। এরে, ওরে, ওরে সানা কি ডকের ডকের ইয়া। আসলে আঙ্গ লক্ষ্মীপুর জেলার দিন এত ডকের ডকের ইয়ে, সুন্দর মনোরম পরিবেশের ইয়েগুলো আমরা তো আগে করতে পারতাম না। তো এই ডকের ডকের ইয়েগুলো আমরা মাঝে আরো সুন্দর সুন্দর করি, সুন্দর সুন্দর করে করার চেষ্টা করবো। আপনারা আঙ্গ ইয়েটা দেখবেন এবং ভালো লাগলে like, comment, share দিতে ভুলবেন না। তো দেখতে থাকেন, আঙ্গ ভিডিও অলরেডি শেষ পর্যায়ে এসে আর অল্প কতক্ষণ আছে। তো আপনাদের এখানে তারা আবার গিরা দিছে কি দিয়ে রে, এ রে। সানা তো আজকের জন্য এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।